যখন নাকি বেবি ছিলেন, আমরা ছিলাম, তখন আপনাকে কিভাবে বড় করা হয়েছে? আপনাকে কি আপনার সীমারেখাকে সম্মান করে আপনাকে বড় করা হয়েছে? যখন নাকি আপনি কাঁদতেন, চিল্লাতেন, ঝগড়া করতেন, আপনাকে উল্টা মেরে সোজা করা হয়েছে? না আপনার কথা শুনে মনোযোগ দিয়ে আপনার সাথে একটা আপোষ করে বড় করা হয়েছে? তার থেকে আরো ভয়ঙ্কর একটা কথা আছে, <laughs> ভীষণ ভয়ঙ্কর একটা কথা আছে,
যে ব্যাপারে আমি আমার বিয়ের সময় কিছুই জানতাম না।
ঠিক আছে, ধরে নিলাম আপনি দারুণ, আপনার শৈশবকাল ছিল, মা বাবা এক্সেলেন্ট, নাম্বার ওয়ান, আপনি ভালোবাসেন ওনাদেরকে, ওনারা ভালোবাসেন আপনাকে, সব ঠিক, কোনো সময় আপনার সীমারেখা ভাঙা হয়নি, সবসময় আপনার কথা শোনা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। আপনি বিউটিফুল চাইল্ডহুড আপনার ছিল। আপনি যাকে ভালোবাসেন অথবা আপনি যার সাথে আন্তরিক হতে চাচ্ছেন অথবা আপনি যার সাথে বিবাহিত, উনার শৈশবকালটা কেমন ছিল? যদি উনার শৈশবকালে উনার সীমারেখা সম্মান না করা হয়, তাহলে এটা সম্ভব না যে উনি আপনার সাথে সীমারেখা রাখবেন, অসম্ভব।